আজকে অনেক কিছু কেনাকাটা করেছি, এটা অনলাইন, এটা অফলাইন। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর কালকের ভিডিওটা না এডিট করা হয়নি, তাই আজ আর ভিডিওটা দিতে পারলাম না। আর আজকে সারাদিনে ভিডিও করিনি, বৃষ্টির ওয়েদার একদম ভালো লাগছে না। তো এখন সন্ধেবেলা এই দেখো বাবুকে মানে পড়তে থেকে নিয়ে এলাম। আর আসার পর তো চলো টিফিন করি। অনেক দিন বাদ আজকে সিঙ্গারা, বাবু বললো সিঙ্গারা খাবো, তো সিঙ্গারা এনেছি, সিঙ্গারা জিলাপি, এটাই হলো সন্ধ্যের টিফিন। তো চলো টিফিন করে নিই। আর আজকে অনেক কিছু কেনাকাটা করেছি অফলাইন অনলাইন, তো সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো অনলাইন আর অফলাইনে এর মধ্যে আছে, এগুলো হচ্ছে অফলাইনে কেনা আর এই দুটো হচ্ছে অনলাইনে কেনা। তো কি কিনেছি তোমাদেরকে দেখাবো, তো চলো আগে টিফিনটা করে নিই, তারপরে দেখাচ্ছি।
এই দেখো অনেক দিন পর খাচ্ছি আজকে। আর টিফিন করে বাবুর হোমওয়ার্ক করে তারপরে এলাম রান্না করতে, কারণ সাড়ে আটটা ওপর হয়ে গেছে, নটা বাজতে চললো, তো রাতে রান্নাটা করতে হবে। আর টমেটো এনেছিলাম, তো ওই জন্য ভাবলাম আজকে টমেটোটা মানে দিয়েই দিই তরকারিতে। টমেটো তো আমি খাই না সেভাবে, ওই জন্য বীজগুলো ফেলে দিয়ে মানে টমেটোটা খাই, মানে তরকারিতে দেবো। আর এই রাত্রের দিকে মশলা না বাটতে ইচ্ছা করে না, না মানে শিলনোড়াতে আর না হচ্ছে তোমার মিক্সিতে। তো আমি এর জন্য রাত্রের দিকেই কী করি, এই পিলারের মধ্যেই মানে গ্রেট করে নিই। আর এই দেখো ডিমটা মানে এবার কাল যেহেতু নিমাই বাড়িতে থাকবে, ও বাড়িতে থাকে যেদিন চিকেন আনে, তো ডিমটা থাকবে, তারপরের দিন আবার বৃহস্পতিবার নিরামিষ খাই, তো ওই জন্য আজকে ভাবলাম তাহলে ডিমটা রান্না করে নিই। তো রাত্রে ওই জন্য ডিমের ঝোল ভাত, বেশ মানে ভালোই খাওয়া হয়ে যাবে <laughs> সবাই। তো এই দেখো আর মানে জানি না কতটা কী, মানে এই এখন আমার মানে বড় স্ট্যান্ডটা ভেঙে গিয়ে মানে ফোন রাখা মানে ভিডিও করতে খুব অসুবিধা হয়, ছোটো স্ট্যান্ডটা দিয়ে ভিডিওটা করছি। জানি না কতটা কি ভিডিওটা দেখো লাইটটা একটু কম লাগছে, কারণ ছোটো স্ট্যান্ডে না আমাকে ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও করতে হচ্ছে, আর বড় স্ট্যান্ডটা ছিল যখন আমি মানে ব্যাক ক্যামেরায় করতে পারতাম ভিডিওটা। এবার ব্যাক ক্যামেরায় করলে কী হতো, ফোনের থেকেও মানে ফ্ল্যাশটা দিতে পারতাম, তার জন্য লাইটটা লাগতো। কিন্তু এখন হচ্ছে শুধুমাত্র মানে ফ্রন্টে করছি, তো বাইরে যে আলো সেইটাতেই যে এটুকুনি। আর এই দেখো মশলাগুলো আমি বাটির মধ্যে দিয়ে একটু জল দিয়ে ভিজিয়ে দেবো। আর এদিকে মানে ডিমটাও আমার ছাড়ানো হয়ে গেছে।
আর এই রাত্রের দিকে রান্না মানে একটা বড় কাজ, কিন্তু তাও করছি। আগের দিন নিমাই বাড়ি আসেনি, তো ওর জন্য মা ছেলে মুড়ি খেয়ে নিয়েছি। আর যেহেতু পঞ্চমী ছিল ওই জন্য মুড়ি মানে যেহেতু একবারই মানে ভিজনও একবার খাওয়া যাবে, যেহেতু দিনের বেলা আমি ভাত খেয়েছি তার জন্য রাত্রিবেলা শুকনোই খেতে হতো। তো মুড়ি ওই জন্য আমি আর বাবু মুড়ি খেয়ে নিয়েছি। আর আজকে যেহেতু নিমাই বাড়ি আসছে, পরের দিন ওর ছুটি, তো ভাবলাম রান্না করবো, আর ডিমটাও পড়ে আছে, তাই জন্য ডিমের ঝোল আর ভাত করে নিচ্ছি। আর এই দেখো ডিমটা আগে আমি ভেজে নিচ্ছি। তো দিনের বেলা মানে রান্না আমার বিশেষ করে আমার দিনের বেলা রান্না ঠিক আছে, কিন্তু রাত্রিবেলা রান্না করতে মানে ভালো লাগে না, মনে হয় যত শর্টকাটে হয় তত ভালো। তাই দেখো আমার ডিম মানে ডিমগুলো ভাজাও হয়ে গেছে। তো এবার তরকারিটা বসিয়ে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করব কী কী কিনেছি। কারণ দেখো ভিডিও করতে গেলে একটা সময় হাতে নিয়ে তবে ভিডিওটা ঠিকঠাক মতো করা যায়, তাই না বলো? আর ওই তাড়াহুড়ো করে মানে আগে ভাবলাম ভিডিওটা করে নেবো তারপর রান্না করব, কিন্তু রাত হয়ে যাবে, তাই ভাবলাম না আগে যাই তরকারিটা বসিয়ে দিই। তা বসিয়ে তরকারিটা বসিয়ে দেওয়ার পর যদি আমি বসে ভিডিও করি তাহলে সেটাতে অনেক ভালো হবে। আর এই দেখো মশলাটা আদা রসুনটা গ্রেট করা, তার মধ্যে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিই, আর একটু তোমার সবজি মশলা দিই যাতে একটু টেস্টটা ভালো হয়। আমি বেশিরভাগ রান্নাতেই সবজি মশলাটা ইউজ করি। আর সবজি মশলাটা যেটা আমি ব্যবহার করি ওটা পেঁয়াজ রসুন ছাড়া। তো প্যাকের ওপরে দেখবে লেখা থাকে নো অনিয়ন নো গার্লিক, আমি সেই ধরনেরই মশলাটা ব্যবহার করি। আমি মানে সসটা এর জন্য নিরামিষ দিনে ব্যবহার করি না, কারণ নিরামিষ দিনে বাবু চাউমিন খেতে ভালোবাসে, কিন্তু চাউমিনের মধ্যে সস যে দেবো, কারণ টমেটো মানে সসে দেখবে লেখা থাকে যে মানে আদা রসুনের পেস্টও আছে, যার জন্য। আর এই দেখো তোমাদেরকে বলতে বলতে এই দেখো আমার মানে তরকারি বসানো হয়ে গেছে। তো জল দিয়ে দিলাম, চলো এরপর নুনটা দেবো, কারণ আমি কষানোর সময় নুন দিইনি। তো জল দেওয়ার পর তারপর আমি নুনটা দিয়ে তারপরে ঢাকা দিয়ে দেবো, তারপরে গিয়ে তোমাদেরকে ভিডিও করে দেখাবো। তো এই দেখো আমার মানে বারবার হাত ধুতে ধুতেই আমার সময় চলে যায়।
আজকে অনেক কিছু কেনাকাটা করেছি, এটা অনলাইন এটা অফলাইন। তো অনেক দিন অনেক কিছু কেনাকাটা করা হয়নি, না তো আমি কসমেটিকের জিনিস প্রায়ই কিনতাম, তো অনেক দিন কেনাকাটা করা হয়নি। তো আজকে মানে এগুলো দরকার, অনেক দিন হয়েও গেছে, লাগবে তাই কিনেছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। এখন বাজে নটা কুড়ি, মানে রাত্রির দেখো সাড়ে নটা বাজতে চললো। তো চলো প্রথমে এটা দেখাই অনলাইনে, এটা আমার জন্য নিয়েছি।
তো মানে পুরো একদম সিল
টেপ লাগিয়ে দিয়েছে,
টেপ লাগিয়ে দিয়েছে।
আর এমনভাবে লাগিয়েছে কোন দিক থেকে খুলবে সেটাও কেউ বুঝতে পারবে না।
ফেস ওয়াশ, মামাআর্থের ফেস ওয়াশ। তো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দেবো। মুলতানি মাটি ফেস ওয়াশ নিয়েছি আমি মামাআর্থের। তো দেখি এটা মানে অ্যাকনের জন্যই অ্যাকচুয়ালি নেওয়া। আমার মুখে দেখো কত পিম্পলস আছে, তো এর জন্যই আমি নিয়েছি এটা। তো এটা আমার। আচ্ছা, এটাই কি আছে চলো দেখাই।
এটাই আমার।
এটাই তোমার,
হ্যাঁ,
দেখা যাক। আচ্ছা, এটাই বলছে বাবুর,
তোমারটা ভারী, তোমারটা হালকা।
তাই তোমারটা ভারী।
হ্যাঁ।
আচ্ছা, বাবুর এখন একটা অর্ডার দেওয়া আছে, সেটা পরে আসবে। এই যে কেয়া শেঠের মানে এই স্কুলার রেঞ্জের ফেস ওয়াশ, বডি ওয়াশ, এইটা বাবুর জন্য নিয়েছি। কারণ ওর জন্য আমি বরাবরই ফেস ওয়াশ বা সব কিনি। দিয়ে এবার ওর জন্য ভাবলাম একবার এই কেয়া শেঠের স্কুলার রেঞ্জটা ইউজ করে দেখি। তো চলো, এটা হলো। এবার দেখাই এর মধ্যে কি কি আছে, ঠিক আছে। ফার্স্ট এই দেখো আমলা পাউডার, এটা হচ্ছে তোমার রিঠা পাউডার, ঠিক আছে, কারণ অনেক দিন হেয়ার কেয়ার করিনি। আর এটা হচ্ছে সিকাকাই। তো তিনটে আনলাম, মানে অনলাইনে দেখেছিলাম, বাট অনলাইনে ডেলিভারি কদিন পর দেবে, তাই জন্যে এখানেই লোকাল শপ থেকেই নিয়েছি। কারণ কালকে নিমাই বাড়িতে থাকবে, তো ভাবছি দই দিয়ে একটা প্যাক বানাবো, বলবো দিয়ে দিতে। কী বলো তো, নিজে দেওয়ার থেকে কেউ যদি একটু মানে হেয়ারে দিয়ে দেয়, মানে সেটা খুব ভালো হয়। কারণ আগে মানে মাকে বলতাম দিয়ে দিতে, হেনা টেনা করলে মা দিয়ে দিত। তো এখন আর কি করব এখন, মানে তাই নিমাইকেই বলি। আর এই দেখো হিমালয়ের এই ক্রিমটা, এই ন্যাচারাল গ্লো কেশরের ক্রিমটা। এবার আমি কোনো কিছু ইউজ করার আগে আমি সবসময় একটা ছোটো প্যাক নিতে প্রেফার করি বেশি, যে সেটা আগে দেখি শ্যুট করে নাকি বা কেমন কি রেজাল্ট দেয়, তারপরে বড় প্যাক নেব। তো এই যে একটা ক্রিম নিয়েছি, কারণ এতদিন আমি বাবুর মানে হিমালয়ের বাবুর ক্রিমই মাখতাম, বেবি ক্রিম। আর আমার একটা মানে এই দেখো বডি স্প্রে এঙ্গেজে নিয়েছি, মানে এত রকম দেখছি, মানে স্মেল আমার ঠিক মানে ভালো লাগছে না, তো এটার স্মেলটা খুব ভালো লাগলো, তাই এটা নিয়েছি।
কারণ আমার কাছে ইয়ে মানে কি বলবো আর, পারফিউম আছে বাট বডি স্প্রে ছিল না, তাই জন্য। আর একটা নেল পলিশ রিমুভার নিয়েছি, আর নেল পলিশও নিয়েছি, কারণ দেখো নেল পলিশের অবস্থা। এই কালারটা আমার আছে, তো দোকানে গেছি একটা নেল পলিশ না নিলে ভালো লাগে না, অনেক দিন একই নেল পলিশ পরতে ভালো লাগে না, তো এটা নিয়েছি। দাঁড়াও দেখো, এই দেখো কালারটা নিয়েছি। আমি নেল পলিশ খুব দামি নেই না, মানে ওই কুড়ি পঁচিশ টাকার মধ্যেই ব্যবহার করি। হচ্ছে এই যে একটা aloe vera gel, aloe vera gel আমার যদিও শ্যুট করে না, বাট নিয়েছি শুধুমাত্র এই যে রেজার, ফেস রেজার, বুঝতেই পারছো। তো এই ফেস রেজারটার জন্যই, যেহেতু ফেসের হেয়ারগুলো রিমুভ করব, তার জন্যই অ্যালোভেরা জেলটা নেওয়া। আর লাস্ট এই দেখো একটা ছোট্ট কিউট ব্লু হ্যাভেনের ফাউন্ডেশান। কেন নিয়েছি বলো তো? আসলে সামনে বিয়ে বাড়ি, তো আমি ফাউন্ডেশান সেইভাবে ব্যবহার করি না, তো ওই জন্য আমি কোনো দামি ব্র্যান্ডের ব্যবহারও করি না, কারণ বেশি দাম দিয়ে কিনবো, একবার দুবার ইউজ করবো, তারপর সেটা পড়েই থাকবে, নষ্ট হবে। তাই জন্য এই যে ছোট্ট একটা নিয়েছি, এটা তোমার ওই চল্লিশ টাকা নিয়েছে। চলো এই ছিল আজকের কেনাকাটা, আর কিচ্ছু নেই, হয়ে গেল। এই দেখো এতগুলো জিনিস কিনেছি আজকে, আজকে অনেক কিছু কেনা হয়ে গেছে, তো তোমাদের সাথেও শেয়ার করলাম আমি কি কি কিনেছি। হচ্ছে
আমার একটা জিনিস আর তোমার এগারোটা জিনিস এখনো।
তাই? ও ঠিক আছে, তোমার তো আরেকটা অর্ডার দেওয়া আছে, চলে আসবে।
হুম।
আর এই দেখো সব হয়ে গেছে। তো এলাম তরকারিটা দেখতে, আর সাথে মায়ের সাথে কথা বলছিলাম। তো এদিকে আমার তরকারিও হয়ে গেছে। তো তরকারিটা নামিয়ে আমি বেশিরভাগ সময় কী করি বলো তো, অনেক সময়ই এরকমই মানে তরকারিটা হয়ে গেছে নামিয়ে রেখে দিই। আবার যখন দেখি যে না হাতে সময় আছে তাহলে করি। আর তখন কী করি বলো তো, একটু তেল দিয়ে মানে পাঁচ ফোড়ন দিয়ে সোমবার দিয়ে দিই। এটা আমার মা শিখিয়েছে যে মাছের ঝোল বলো, ডিমের ঝোল বলো, এরকম একটু তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে সোমবার দিয়ে দিলে না মানে ঝোলটা খেতে ভালো হয়। আর এই দেখো আমার ডিমের ঝোল হয়ে গেছে।
দেখো পাগল কারে কয়, ওর বাবা এনেছে হ্যান্ড গ্লাভসগুলো আনেই ওর জন্য, ও বেলুন বানিয়ে খেলে।
এই দেখি।
আর এই দেখো রাত্রে খেতেও বসে গেছি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আবার নেক্সট ভিডিও দেখা হবে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।